অসম্ভব মজার এমন লোভনীয় যদি নাস্তা ঘরেই তৈরি করা যায় তাহলে কিন্তু বাইরে থেকে কোনো স্ন্যাক্স খাবার কিনতেই হবে না। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বা সকালের নাস্তায় কিন্তু দিতে পারেন। আর যে বাচ্চারা নুডলস খেতে চায় না বা ডিম খেতে চায় না তারা কিন্তু অনায়াসে এভাবে খেয়ে নেবে। তো চলুন দেখে নিই কী লাগছে। এর জন্য আমি নিয়ে নিলাম দুইটা ডিম। তো ডিমটা নিয়ে এখন আমি এর ভিতর থেকে কুসুমটা উঠিয়ে নেব। আর এরকম করলে কিন্তু কুসুমটা খুব দ্রুত উঠানো যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোনাট নুডলস। আপনারা চাইলে এখানে যে ম্যাগি নুডলসটা পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারেন। আর এটা আমি হালকা সিদ্ধ করে লবণ দিয়ে তারপরে কিন্তু নিয়েছি। আর এখানে অর্ধেকটা পরিমাণ কোকোনাট নুডলস আমি নিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম ডিমের এই সাদা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বরবটি কুচি। আপনারা এখানে চাইলে ভেজিটেবলটা বাড়িয়ে দিতে পারেন। 2 চা চামচ দিয়ে দিলাম। আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা ছিল কোকোনাট নুডলসের সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম ঝালের গুঁড়া। আর এখানে 1 চা চামচ দিলাম, ঝালটা একটু কম ছিল তাই আমি একটু 1 চা চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, জাস্ট 1 চিমটি পরিমাণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। যদি এখানে বাচ্চারা খেয়ে থাকে তো এটা এখানে ঝালটা আরেকটু কমিয়ে দিবেন, তাহলে তো ভালো হবে। এখন কড়াইয়ের মধ্যে আমি 2 চা চামচ তেল দিয়ে দিয়েছি। এখন নুডলসটা আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখান থেকে নুডলসটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। আর মাঝখানে একটা পাখির বাসার মতো করে কিন্তু নিচ্ছি, মাঝখানে ফাঁকা থাকবে। তো দুইটা এরকম করে করে আমি ভালো করে দিলাম। আর একটু দেওয়ার সময় একটু ছড়িয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি যে ফাঁকা জায়গা, সে ফাঁকা জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমের কুসুমটা ছিল সে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ ডিমের কুসুমের উপর লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে কিন্তু আপনারা গোলমরিচটাও দিতে পারেন। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ফিরে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমার একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি উল্টে নিচ্ছি। তো দেখুন, তো আবারও এই সাইডটা আমি কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। তো এই সাইডটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তো এরকম হালকা লালচে লালচে করে তারপর কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা কিন্তু দেখতে ভালো না হলেও খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আর খুব ঝটপটে কিন্তু এটা তৈরি করা যায়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে থাকবেন। আর যদি এটা ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তো একটা ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করতে